নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম আপনাদের সঙ্গে। অবশেষে পশ্চিমী ঝঞ্ঝা আসছে বাংলার ওপরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই ঝঞ্ঝাটিতে। এর ফলে উত্তর ভারতে ব্যাপক হারে তুষারপাতেরও সম্ভাবনা পর্যন্ত রয়েছে। উত্তর ভাগে যেমন জম্মু, কাশ্মীর, লাদাখ, অনন্তনাগ, মানালি এ সমস্ত সাইটগুলিতে এবং এদিকে উত্তর কাশি এই জায়গাগুলিতে কিন্তু ব্যাপক হারে আমরা দেখতে পাচ্ছি তুষারপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই পরিমাণে রয়েছে, যেখানে দিল্লি, কার্নাল, আগ্রা এই সমস্ত সাইটগুলোতেও কিন্তু বারেলি দিকগুলিতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত। এর প্রভাব আমাদের বাংলার ওপর কতটা পড়বে সেটা তো আপনাদেরকে জানাবই। সঙ্গে রাত পোহালেই শীতের প্রকোপ বাংলার ওপরে আরও বাড়তে চলেছে। বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণ থেকে উত্তর, এদিকে পশ্চিমবঙ্গের দুই বঙ্গেই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে, যেখানে 4 ডিগ্রি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে 7 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রায় নামবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। সব মিলিয়ে এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপডেটটি আপনারা ভিডিওটি পুরোটি দেখুন। আপডেটটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের এই চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবারে ভিডিওটিকে আমরা শুরু করি। এই মুহূর্তে আপনাদেরকে আমরা পশ্চিমী ঝঞ্ঝার চিত্রটা দেখালাম। তো এই ঝঞ্ঝাটিতে আমরা আসছি, এসে তারপরে আমরা আপনাদেরকে তাপমাত্রা মোডটা দেখাবো। আগে আমরা আপনাদেরকে সবার প্রথমে আমরা দেখাই, এখানে আজকের ডেটে চলে যাই। আজকের বর্তমানে আমরা যদি উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রটা দেখি যে কি আছে বর্তমানে আমাদের আবহাওয়ার কন্ডিশন। দেখুন, স্যাটেলাইট মানচিত্র যেটা বলছে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পুরো এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, উত্তরবঙ্গ পরিষ্কার রয়েছে। দক্ষিণ ভারতে যদি আমরা দেখি, দক্ষিণ ভারতেও আপাতত আমরা দেখতে পাবো যে পরিষ্কার আবহাওয়ায় রয়েছে। উত্তর ভারতের দিকে কিছুটা মেঘ আছে, যেহেতু পরপর অনবরত পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, এর কারণে একটু আমরা মেঘ দেখতে পাচ্ছি। কিন্তু যাই হোক, এটা আপনাদেরকে একবার এক ঝলক আমরা দেখিয়ে দিলাম। এবার সরাসরি যাব মেঘমালা মোড়ে, দেখে নেবো কোথায় কোথায় কুয়াশা কেমন থাকতে পারে এবং মেঘ কোথায় কোথায় থাকতে পারে, কোথায় কোথায় কুয়াশা থাকতে পারে। ইতিমধ্যেই 16, 17, 18 এই 3 দিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বাংলার দুই জায়গাতেই হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। ডিসেন্ট ফগ অর্থাৎ ঘন কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু দেখা যাবে। সেই প্রেস বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে আমরা তুলে ধরবো। এদিকে দেখুন, আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া তো পরিষ্কার রয়েছে, কিন্তু আমরা যদি 15 তারিখে যাই, 15 তারিখে কিন্তু উত্তরবঙ্গ মেঘাচ্ছন্ন থাকবে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি দিকগুলো মেঘাচ্ছন্ন থাকবে, কুয়াশাচ্ছন্ন থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু কুয়াশাচ্ছন্ন কোথাও কোথাও থাকতে পারে, তবে অতি কুয়াশাচ্ছন্ন থাকবে না, যার ফলে সতর্কতাটা 15 তারিখে নেই।
তবে কার্নাল, দিল্লি, চণ্ডীগড় এই দিকগুলোতে কিন্তু ব্যাপক হারে কুয়াশা এবং মেঘাচ্ছন্ন দুটোই থাকবে। এদিকে এগিয়ে যদি যাই আমরা 16 তারিখের কন্ডিশনটা যদি দেখি, তো 16 তারিখে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে 16 তারিখে ভালো কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি থাকবে, তার সঙ্গে মেঘ থাকবে। এদিকে আমরা ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি ভালোভাবে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। একবার যদি আমরা আপনাদেরকে এখানে কুয়াশা মোডে দেখাই, এখানে আমাদেরকে যেতে লাগবে কুয়াশা মোড। তো আমরা কুয়াশা মোডে ক্লিক করে নিই, ক্লিক করে আমরা যদি দেখি মোটামুটি 15 তারিখে তো মধ্যে কোথাও কুয়াশা তেমন একটা নেই, উত্তরবঙ্গে শুধু রয়েছে। 16 তারিখে যদি দেখি, 16 তারিখে অসমের দিকটাতে অনেকটা কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। 16 তারিখে মোটামুটি উত্তরবঙ্গে অনেকটাই কুয়াশা থাকবে। 17 তারিখে যদি আমরা যাই, আপাতত 17 তারিখেও কিন্তু কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি থাকছে কোথাও কোথাও। 18 তারিখে যদি যাই, 18 তারিখেও থাকছে কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি, এদিকেও দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় থাকবে এবং আমাদের উত্তরবঙ্গেও থাকবে কিন্তু। আর 19 তারিখে যদি আমরা দেখি, তো 19 তারিখে অনেক জায়গাতেই কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। তবে এই আপডেটগুলো বন্ধুরা আপনাদেরকে আবারও বলছি, 100% যে অ্যাকুরেট হবে ধরে রাখবেন না, কারণ সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, আর সেই সমস্ত পরিবর্তনগুলো আপনাদেরকে কিন্তু আমরা দিনে দুটো করে আপডেট দিয়ে প্রোভাইড করি। যখনই পরিবর্তন হয়, যেমন এখন পরিবর্তন হয়েছে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরছি, আবহাওয়া দপ্তর সতর্কতা জানিয়েছে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরছি। এদিকে দেখুন জামশেদপুর সাইড হয়ে পশ্চিম দিক হয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন এবং কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি থাকবে বাংলার বেশ কিছু জেলাতে। এবং 21 তারিখ অবধি আমরা আপাতত দেখতে পাচ্ছি এমনই থাকতে পারে কোথাও কোথাও, তবে খুব একটা যে থাকবে এমনটি নয়, আগামী 16, 17, 18 3 দিন থাকতে পারে। এবার আমরা সরাসরি যাব এখানে আবারও বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে আমরা দেখে নেব বৃষ্টিটা কবে হবে, তো সেটা আপনাদের কাছে আমরা একবার তুলে ধরবো। তার আগে চলুন আপনাদেরকে আমরা একবার দেখিয়ে দিই যে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, কী সতর্কতা দিচ্ছে, সেটা দেখে আমরা আবার উইন্ডিতে এসে কিন্তু বিস্তারিতটা আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখানে ভারতীয় মৌসম ভবনের দেওয়া national weather forecasting centre meteorological ডিপার্টমেন্টের দেওয়া নতুন একদম আবহাওয়ার ফ্রেশ আপডেট। এখানে আবহাওয়া দপ্তর কী বলেছে দেখুন, যে এখানে আমরা যদি দেখি, এখানে আমরা যদি স্পষ্ট দেখি যে মোটামুটি ওই আপনাদের 18 তারিখের 15 তারিখের থেকে যদি 16 তারিখের থেকে যদি আমরা দেখা শুরু করি, এখানে দেখুন আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, 16 তারিখ পুরো বাংলার বিভিন্ন জায়গায় দেখুন পুরো উত্তরবঙ্গটা পুরোটা কিন্তু এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গটা পুরোটা কিন্তু হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করছে। যেটা আপনাদেরকে আমরা আরেকটা দেখাবো যে এখানে অসম, তারপর হচ্ছে মেঘালয় হয়ে এখানে শিলং দিকটাতে, ওড়িশা, বিহার এদিকগুলিতেও কিন্তু হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করছে। তারই সঙ্গে উত্তরপ্রদেশ এবং এদিকে উত্তরাখণ্ড সাইডগুলোতে কিন্তু কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করছে। তার মানে এই সমস্ত সাইডগুলোতে যে ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। আর আমাদের বাংলায় কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। কি বলেছে আবহাওয়া দপ্তর দেখুন এখানে, ডিসেন্ট ফগ, এখানে বলা হচ্ছে very likely to isolated place over Assam এবং মেঘালয়া, বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, উত্তরাখণ্ড অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল। দেখুন এখানে ওয়েস্ট বেঙ্গল আবহাওয়া দপ্তর উল্লেখ করেছে এবং সিকিম, এই সমস্ত সাইডগুলোতে কিন্তু ডিসেন্ট ফগ অর্থাৎ ঘন কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। এরপরে আমরা যদি 17 তারিখে যাই, দেখুন 17 তারিখেও কিন্তু আবহাওয়া দপ্তর ডিসেন্ট ফগ অর্থাৎ ঘন কুয়াশার হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে উত্তর দক্ষিণ দুই বাংলাতেই। সেম পরিস্থিতি আবারও ওই উত্তরপ্রদেশ, বিহারেও আপনারা দেখতে পাচ্ছেন, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডে কমলা সতর্কতা, বিহার হলুদ সতর্কতা, অসমেও থাকছে এবং মেঘালয়েতেও থাকছে হলুদ সতর্কতা। আর সেম পরিস্থিতি ডিসেন্ট ফগ কন্ডিশন দেখুন সেই একই দিচ্ছে আবহাওয়া দপ্তর, ওয়েস্ট বেঙ্গলেও দিচ্ছে 17 তারিখে, 17 জানুয়ারি। এরপর আমরা 18 থেকে যদি যাই, 18 জানুয়ারি, তো সেখানেও দেখুন হলুদ সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তর জারি করেছে ডিসেন্ট ফগের, অর্থাৎ এই দিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড পরিমাণে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে। আর সতর্কতা যদি দেখি, দেখুন ডিসেন্ট ফগ কন্ডিশন সবগুলোর সাথে সাথে সব রাজ্যের সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গলেরও সিকিমেও আবহাওয়া দপ্তর জারি করছে। যাই হোক, আবহাওয়া দপ্তরের পুরো টোটাল আপডেটটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম, আশা করি আপনারা বুঝতে পারলেন। এবার আমরা আবারও গিয়ে এখানে চলে যাব সরাসরি উইন্ডিতে, সেখান থেকে আপনাদেরকে আমরা 3 দিনের আবহাওয়া দেখিয়ে দেবো। তো বন্ধু, এখানে আমরা চলে আসলাম আবহাওয়ার আপডেটে। এবার আমরা দেখে নেবো যে বাংলার কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। আগামী 17 তারিখে যদি যাই, 17 তারিখে কিচ্ছু নেই, 18 তারিখে আবহাওয়া পরিষ্কার থাকবে, 19, 20 আপাতত আমরা আবহাওয়া কিন্তু পরিষ্কারই দেখতে পারছি। তবে আমরা যদি এখানে বায়ুঝাপটা মোড়ে গিয়ে সরাসরি দেখি, 19, 20, 21, 22, 23, একটু আমাদের উইন্ডি ম্যাপ প্রবলেম করছে, কখনো কখনো আমাদের একটু স্ক্রিনের বাইরে বেরিয়ে যাচ্ছে, একটু ক্ষমা করবেন এই সমস্ত টেকনিক্যালি গণ্ডগোলের জন্য, মার্জনা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে আমি। এখানে শনিবার 24 তারিখের পর আমরা যদি দেখি 25 তারিখের নাগাদ দেখুন একটা শক্তিশালী ঝঞ্ঝা, ব্যাপক শক্তিশালী ঝঞ্ঝা কিন্তু আসছে বিহার, উত্তরপ্রদেশ হয়ে 26 তারিখের মধ্যে আমাদের বাংলার দিকেও কোথাও কোথাও প্রভাব ফেলবে। 25 তারিখ নাগাদ যেমন আমাদের বাংলায় দার্জিলিংয়ের পশ্চিমবঙ্গ, শ্রীকলা, দোত্রি এদিকগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি যে আবহাওয়ার ঝড় বৃষ্টির সম্ভাবনা এদিকগুলিতে রয়েছে হালকা।
ঠান্ডা হাওয়ার সঙ্গে বৃষ্টি হবে। এদিকে কানপুর, ঝান্সি, ফাজিয়াবাদ দিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে 26 তারিখে দেখি, তো 26 তারিখে বিহারে তো ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমাদের দার্জিলিং, কালিম্পং, নামচি, সোরেং, ধোত্রি, লাভা এই সমস্ত সাইডগুলোতে, সিংতাম এই জায়গাগুলোতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকছে। তবে আপাতত শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে শীতেরই ব্যাটিং চলবে, বৃষ্টি আপাতত আসছে না এই জায়গাগুলিতে 26 তারিখে। এবং 27 তারিখে যদি আমরা দেখি, 27 তারিখে ওই সেম একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে বৃষ্টি, বাদবাকি জায়গাগুলোতে শীত কন্টিনিউয়াসলি চলবে, ঠান্ডা চলবে। এবং 18 তারিখে, সরি 28 তারিখে যদি দেখি, 27 তারিখ তো দেখলাম, 28 তারিখে যদি আমরা দেখি, তো 28 তারিখেও আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে গিয়ে। এ হচ্ছে 28 তারিখ অবধি আপনাদেরকে আমরা টোটাল কন্টিনিউয়াসলি আপডেট দেখিয়ে দিলাম। তবে ঝঞ্ঝাটা তো বেশ শক্তিশালী, পরবর্তীকালে এগুলো পরিবর্তন হতে পারে, অর্থাৎ আপডেট হতে পারে। এই ঝঞ্ঝাতে বৃষ্টি দেখা গেলো পরবর্তী আপডেটে দেখাতেও পারে, তার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেটটা আপনাদের কাছে আমরা প্রোভাইড করতে পারি। এবারে আমরা 15 তারিখে তাপমাত্রা মোডে গিয়ে দেখে নেবো যে বাংলার তাপমাত্রা কেমন থাকবে। মোটামুটি আমরা যদি দেখি পুরুলিয়ায় একটা শীতলতম, ব্যাপক শীতলতম দিন, প্রচণ্ড কনকনে ঠান্ডার আমেজ পুরুলিয়ায় হতে চলেছে 15 তারিখ। সেম পুরুলিয়ার আশেপাশে বলরামপুর, হুড়া, রঘুনাথপুর 9-8-এর মধ্যে থাকবে। চিত্তরঞ্জন, আসানসোলে 10 ডিগ্রি করে থাকবে। বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এদিকেও 10-11 করে থাকবে। সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা এদিকে 10-11-র মধ্যে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। বাঁকুড়া, সোনামুখী, পূর্ব বর্ধমান, পান্ডুয়া, বিষ্ণুপুর এদিকগুলোতে 10-এর মধ্যে 11-র মধ্যে আমরা দেখতে পাবো। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে 10-এর মধ্যে রয়েছে। চকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ, তমলুক, জয়নগর, বারুইপুর, গোসাবা, কন্টাই, দীঘা, নামখানা, হলদিবাড়ি, এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর এদিকগুলোতে 12-13-র মধ্যে তাপমাত্রা থাকছে। উত্তর 24 পরগনা এবং হাওড়াতে 11-11 করে থাকবে। চাকদা, রানাঘাট, শান্তিপুরে 11 করে থাকবে। দীঘা, কন্টাই, মন্দারমণি 12 করে থাকবে। এবার ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়িতে আপাতত ফ্রেজারগঞ্জে বেশি থাকতে পারে, কিন্তু নামখানা, হলদিবাড়ি এদিকগুলিতে একটু কমাই থাকবে, 13-14 মোটামুটি এতটা থাকার কথা না, তার বেশি থাকার কথা। কিন্তু এবারে যেহেতু ঠান্ডাটা একটু পড়ছে, এদিকেও কিন্তু তাপমাত্রা অনেকটা নেমে আসছে। সেম পরিস্থিতি আমরা বাংলাদেশেও দেখতে পাচ্ছি। বাংলাদেশেও আপাতত ঢাকাতে কিন্তু অনেকটাই তাপমাত্রা থাকছে, ঢাকা এবং ত্রিপুরার ওপরে এদিকে 12 এবং 11টা করে রাজশাহী, মেহেরপুরে থাকবে। আর এদিকে আমাদের রংপুর, কালাই, ময়মনসিংহ এই ওপার বাংলাদেশে 12, 14, 13-র মধ্যে থাকছে। আর আমাদের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে 12-11-র মধ্যে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। মেদিনীপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুরে, এদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এদিকগুলিতে যেমন দার্জিলিং এবং কালিম্পংয়ে 6 এবং 5-এর মধ্যে থাকবে, ধুত্রিতে 4 ডিগ্রি থাকবে। আর দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলিতে 11, 11, 10-এর মধ্যে, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকগুলোতে থাকতে পারে। সেম পরিস্থিতি অসমেও দেখতে পাচ্ছি, অসমে একটু বেশি তাপমাত্রা থাকতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপর আরও আসবো নতুন তাপমাত্রার আপডেট নিয়ে, যেখানে নতুন নতুন আরও পরিবর্তন দেখিয়ে দেবো। তো যারা এখনও যদি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।